আরো কিছু জল যন্ত্রণার ছবি আপনাদের দেখাই। খানাকুল থেকে দুবরাজপুর, সেখানে যন্ত্রণার জল ছবি। গাইঘাটাতে সেখানে জল যন্ত্রণার প্রতিবাদে যখন বিক্ষোভ চলছে, অন্যদিকে খাতড়াতে চাষিরা আবার সেচের জলের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন।
জল প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে মনে হয় মন্দির চত্বরটা আরও জলে ভর্তি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে আমরা পুণ্যার্থী যারা এসছি তারা চেষ্টা করছি যাতে সুস্থভাবে পুজো দিতে পারি।
আমাদের দুর্ভাগ্য, আমরা দুদিন থাকার প্ল্যান নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে যা অবস্থা দেখছি তাতে থাকার মতো নয়। হ্যাঁ, এত নদীর জল উঠে গেছে একদম মানে রুম পর্যন্ত।
ক্যানিং থানা এবং জয়নগর থানা সংযোগকারী পিয়ালি নদীর উপরে এই কাঠের সেতু, এবং সেই কাঠের সেতু দিয়ে দীর্ঘদিন এবং প্রতিনিয়ত কয়েক হাজার মানুষ যাতায়াত করে।
যে জল যন্ত্রণা, আমাদের এই জল যন্ত্রণা দশ পনেরো বছর ধরে চলছে। আমরা প্রশাসনের কাছে বারংবার লিখিত জমা দিয়েছি, কিন্তু আমাদের সঠিক কাজ হয় না।
আমরা জলের জন্য নামেছি, জল মানে জল পাচ্ছি না, চাষ করতে পারছি না জলের জন্য, অথচ নদী জল ছাড়িয়ে রাখিয়ে দিয়েছে দিনের পর দিন।
বলদেঘাটা খাল, এই খাল সংস্কারের দাবিতে একসময় সরব হয়েছিলেন প্রতিবাদী বরুণ বিশ্বাস। সেই খাল আজও সংস্কারের অভাবে জলমগ্ন সুটিয়ার বিস্তীর্ণ এলাকা, আর এরই প্রতিবাদে বিক্ষোভে সামিল এলাকাবাসীরাও।
উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ও নদিয়ার নাকাশিপাড়া দুই জেলার যন্ত্রণার জলছবি।
গাইঘাটা এলাকা, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আমি দেখাবো একবার রাস্তার মধ্যে, রাজ্য সড়ক, ঠিক রাস্তার মধ্যে এইভাবে এই জলের মধ্যে দিয়ে কোথাও কোমর সমান জল তো কোথাও বুক সমান জল।
এখন তো প্রচুর লোক, হাজার হাজার লাখে লাখে লোকের সমস্যা পড়ছে। বাসটা বন্ধ হয়ে গেছে, বাসটা চলছে না, তাদের যাতায়াত করছে আর জলমগ্ন হয়ে সমস্ত কয়েকটা গ্রাম তলিয়ে গেছে।
অর্থাৎ একদিকে বসিরহাট জেলা, অন্যদিকে বনগাঁ জেলা, ঠিক এই দুই জেলার আসা যাওয়ার জন্য এই একমাত্র রাজ্য সড়ক। আর এই রাজ্য সড়কের যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখান থেকে অর্থাৎ যতটা ঠিক আমার ঠিক পেছনের দিকটা যাওয়া যাবে ঠিক ততটাই, অর্থাৎ ওই যে যে কথাটা বলছিলাম যে কোথাও কোমর সমান জল তো কোথাও বুক সমান জল।
হাঁটুর উপরে জল আছে।
কিভাবে যাতায়াত করছেন?
এই ভ্যানে যাচ্ছে লোক, পারাপার করতেছে।
এটা তো রাজ্য সড়ক।
ওই তো।
অনেকটা জল, এই জায়গায় এইটুক আছে, জায়গায় এই অবধি আছে, জায়গায় বুক জল আছে, হাঁটু জল কি গড় সব জায়গা।
শিক্ষক বরুণ বিশ্বাস তাকে খুন হতে হয়েছিল মূলত প্রতিবাদ করতে গিয়ে। আর যেই প্রতিবাদের মূল ভাষা ছিল গাইঘাটা সুটিয়া এলাকার যে বলদেঘাটা খাল, সেই খাল সংস্কার নিয়ে পর্যন্ত সেই খাল কিন্তু সংস্কার হয়নি। এলাকার বাসিন্দারা তারা দীর্ঘ ভোগান্তির মধ্যে রয়েছেন, এই মুহূর্তে জল যন্ত্রণায় রয়েছেন।
আমরা কোনো ভাতা মাথা চাইনি, আমাদের কোনো তাঁবুর দরকার নাই, আমাদের রাস্তাটা উঁচুর দরকার। আমরা মেইন, আমরা এই রাস্তার জন্য এই গাড়ি বাস চলে আমাদের বাড়ি।
নাকাশিপাড়া থানা এলাকার কুলেপোতা গ্রামে প্রতি বছর ঘাটালের মতন এই এলাকাটাও জলমগ্ন হয়, আর যার ফলে বিঘে কে বিঘে ফসলের জমি নষ্ট হয়, মানুষের যাতায়াত বন্ধ হয়ে যায়।
এরকম দুটো জায়গা আছে, দুটো জায়গাতেই এই বর্ষার টাইমে বর্ষার জলে এই প্রচণ্ডভাবে জল বেড়ে যায় এবং জল বাড়ার পরিপ্রেক্ষিতে আমাদের যাতায়াত রাস্তাটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়।
স্থানীয়রা একাধিকবার বিভিন্ন প্রশাসনের দ্বারস্থ হয়েও এখানে কোনো পাকা ব্রিজ বা কোনো রকম লক গেটের ব্যবস্থা আজ পর্যন্ত হয়নি, যার ফলে স্কুল পড়ুয়াদেরও যেতে হচ্ছে নৌকা করে, মুমূর্ষ রোগীদেরও যেতে হচ্ছে নৌকা করে। কি কি অসুবিধা হচ্ছে?
নৌকা নৌকায় করে যেতে হচ্ছে, দিয়ে স্কুলে পরীক্ষা আছে, যার জন্য দেরি হয়ে যাচ্ছে, জলে পার হতে পারছি না ঠিকঠাক টাইমে।
রাস্তাটা প্রত্যেক বছর দুবার করে জল আটকে যায় আর মানুষ যাতায়াত করতে পারে না। মেন অভিযোগ হচ্ছে এখানে যদি একটা ব্রিজ করে দেয় তা খুব ভালো হয় জনসাধারণের।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।